কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলেন আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। كيف تكفرون بالله وكنتم أمواتا وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون إلى آخر الآية। عن أنس رضي الله تعالى أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده من والده وولده والناس أجمعين. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মুনিবের দরবারে আদায় করছি, যিনি আজকে আমাদেরকে পবিত্র, গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, হায়াতে তৈয়বা আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। আকায়ে নামদার দজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হুজুরে পুর নূর নূর মুজাসসাম হাবিবুল্লাহ সৈয়দুল মুরসালিন নবী কীর্তিকার শাফিউল মুস্তফা হুজুরে পুর নূর সেই রাসূলের শানে আমরা ছোট্ট একটি দুরূদ সালাম পড়ছি, বর্ষিত হোক। আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা সম্মানিত উপস্থিতি, আমি গত জুমায় সূরাতুল বাকারা, নামটা বলেন তো, সূরাতুল বাকারা, বাকারার আঠাশ নাম্বার আয়াত থেকে গত জুমায় কথা বলছিলাম, মনে আছে আপনাদের? মনে তো থাকার কথা। তা গত জুমায় সূরাতুল বাকারার আঠাশ নাম্বার আয়াত থেকে কথা বলছি, আজকেও শেষ করতে চাই ওই আয়াত থেকে আজকে আমি কিছু কথা বলবো। বাকি যে কথাগুলো ছিল এই কথাগুলো আমি আজকে সম্পূর্ণ করব, সমাপ্ত করব। তা সম্মানিত উপস্থিতি, সূরাতুল বাকারা এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার মাদানী জীবনে অবতীর্ণ হয়। কোন জীবনে? মাদানী জীবনে। সূরা বাকারা এটা মাদানী সূরা। এই সূরার মোট আয়াত সংখ্যা হলো দুইশত ছিয়াশিটি। কয়টি? দুইশত ছিয়াশিটি। এই দুইশত ছিয়াশিটি নাম্বার আয়াতের মধ্য থেকে আমি আঠাশ নাম্বার আয়াত আজকেও আপনাদের সামনে খুতবার শুরুতেই উপস্থাপন করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আলোচনা শোনার পরে আমাদের সকলকে আমি সহ বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন দান করেন, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তা সম্মানিত উপস্থিতি, এই আয়াতের যেটা সারমর্ম, যেটা ব্যাখ্যা, যেটা অনুবাদ, অনুবাদটাই আমি ধরি। এই আয়াতের মধ্যে কয়েকটি কথা আল্লাহ পাক বলেছেন। এই কথাগুলো যদি আমরা কোনো মানুষ এই দুনিয়ার মনে প্রাণে বিশ্বাস করি, তাহলে অবশ্যই তার জীবনটা আল্লাহ পাক পরিবর্তন করে দিয়ে জান্নাতি জীবন গড়বার তৌফিক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তা আমরা দেখতে পাই এই আয়াতের সারমর্ম অনুবাদ যে এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের যত নিদর্শন আছে, আপনি ধরে নেন এই নিদর্শনগুলো অবিশ্বাস করতে পারে দুনিয়ার মানুষ, কিন্তু একটা বিষয়, একটা জিনিস, একটা আল্লাহর ক্ষমতা অবিশ্বাস কেউ করতে পারবে না, সেটা হলো মৃত্যু। কি বলেন, ঠিক কিনা? এই মৃত্যুটা এমন কেউ নাই দুনিয়াতে, অমুসলিম থেকে শুরু করে তারাও জানে যে মৃত্যুবরণ করতেই হবে। আর আপনি আল্লাহর জাত, গুণ যত কিছু আছে এই মৃত্যুর বাইরে আপনি অস্বীকার করতে পারেন, মানতে নাও পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মৃত্যু এমন একটা জিনিস, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। যদি বিশ্বাস নাও করেন তারপরেও বিশ্বাসে চলে আসবে, বিশ্বাসে চলে আসবে। এই মৃত্যুটা এমন একটা বিষয়, মৃত্যু আপনার হবে আপনি কিন্তু বলতে পারবেন না। আপনি এখন সুস্থ, আপনি মসজিদে আসলেন, এসে সালাত পড়তেছেন, কত সুন্দর। আপনি বাড়িতে যাবেন, হঠাৎ রাস্তায় আপনি পড়ে গেলেন, ওখানে তৎক্ষণিক মৃত্যু হয়ে গেল, আপনি বলতেই পারবেন না। এটাই বাস্তবতা। ছয় সাত দিন আগে আমার নিজের বড় ফুপু, ওর বড় ছেলে, দুই নম্বর ছেলে, তার কিন্তু মির্গি রোগ। দেখেন মৃত্যুটা কি জিনিস। আমার নিজের ফুপু, তার ছেলে মির্গি রোগ, ডাক্তার বলেছে যে এই রোগীকে আপনারা যদি বাঁচাতে চান তাহলে আগুন অথবা পানি, এই দুইটা জিনিস সতর্ক থাকতে হবে। আগুনে যেন হঠাৎ না পড়ে, এই রোগটা যেন না ওঠে। আর এমন এক সময় দেখা গেছে পুকুরে নামছে, অথবা এক হাঁটু পানি জমি জমিনে গেছে মা, অথবা জমি দেখতে গেছে, পানি আছে অনেকটা, একাই যেন না যায়, হঠাৎ রোগটা যদি উঠে যায় ওই পানিতে তার মৃত্যু হবে, কোনো সুযোগ নাই বাঁচানোর। শুকান ডাঙ্গা, যেখানে কোনো পানি নাই, শুকনো জায়গায় রাস্তায় চলাফেরা করতে হঠাৎ উল্টি যদি কেউ পড়ে যায়, ওই মির্গি রোগ যাদের আছে, কেউ দেখতে পাইলে তাকে কি করবে? সহযোগিতা করবে, তাকে ধরবে, তাকে সুস্থ করার জন্য চেষ্টা করবে। এত বাড়িতে আমার ভাবি বলল যে ওই পুকুরে যাওয়ার দরকার নাই, নিজস্ব পুকুর আছে, দল অনেক, ওই দলগুলো টানার জন্য, দলগুলো পরিষ্কার করার জন্য গেছে। একটা ইটে লম্বা একটা দড়ি বাঁধছে, ওই ইটটা এইভাবে দূরে নিক্ষেপ করতেছে, আমার দলগুলো এইভাবে টেনে আনতেছে, আনার পরে ওই পাহাড়ে রাখতেছে। এই এক হাঁটু পর্যন্ত পানি, আর পুকুরের তো অথাও পানি, খুঁড়ছে ওই বড় ইয়াগুলো দিয়ে, হ্যারো যেগুলো বলি, ভেকু যেগুলো বলি, ওই গাড়িগুলো দিয়ে। ওই মুহূর্তে তার রোগ উঠছে। বাড়িতে বারবার বলতেছে যে যান না, আপনার সমস্যা। কছে না, কোনো সমস্যা নাই, তরকারিগুলো রান্না করো, আমি আসতেছি, আমি কি ওখানে গিয়ে মরতেছি নাকি? এইভাবে কিন্তু বলছে, হুবাহুব যা বলছে তাই বলতেছি আমি, আমি তো মরতেছি নাকি ওখানে গিয়া, তরকারি রান্না করো, আমি আসতেছি, গোসল করে আমি ভাত খাবো। ওখানে গেছে ঠিক সোয়া একটার সময় রোগ উঠছে, মৃত্যুবরণ করছে পানিতে। তা এই যে দেখেন মৃত্যুটা তার হবে, সে কিন্তু নিজেও জানে না যে আজকে আমার মৃত্যু হবে। এজন্য ভাই, মৃত্যু যেহেতু আসবে হবে, আমাদের আমাদের জন্য প্রস্তুত থাকার দরকার আছে। কখন আসবে? আমাদের এই জীবনটা যেন আমরা ইসলামের পথে দিতে পারি, ইসলামের পথে থাকতে পারি, তাহলে আমাদের জীবনটা কল্যাণকর হবে। আর যদি দিতে না পারি, অকল্যাণকর হবে। এজন্য মৃত্যুটা এমন একটা বস্তু, মৃত্যুটা এমন একটা জিনিস, এটা যদি কেউ অবহেলায় অলসতায় মনে নাও রাখে, মনে বিশ্বাস নাও করে, তারপরেও বিশ্বাস হতেই হবে যে মৃত্যুটা নিশ্চিত, কখন আসবে কেউ জানতে পারবে না। মৃত্যুটা এমন একটা জিনিস। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনি মৃত্যু সম্পর্কে বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কেমনে আমাকে অস্বীকার করো, তোমরা কেমনে অস্বীকার করো তোমাকে যে আমি মৃত্যু দিয়েছিলাম, তুমি যে মৃত্যু ছিলে, আবার আমি তোমাকে জীবন দিয়েছি, আবার তোমার মৃত্যু হবে, আবার আমি তোমাকে কবরের জীবনে জীবিত করব, আমার কাছে আসতেই হবে, তুমি পালাতে পারবে না। এই ক্ষমতা কেবলমাত্র সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছে আসতেই হবে, এই ক্ষমতা কেবলমাত্র আমার। বলেন সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর এই ক্ষমতা দেওয়ার মালিক, হায়াত রাখার মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমনে আমাকে অস্বীকার করো? আল্লাহকে অস্বীকার করার মতো কোনো সুযোগ আছে বলেন? কোনো সুযোগ নাই। অস্বীকার আপনি করতে পারবেন না। আজকে আপনি আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলতেছেন না, কোরআন বুঝতেছেন না, যারা বুঝাচ্ছে তাদের কথা পর্যন্ত পর্যন্ত আপনারা শুনতেছেন না। এই যে শুনতেছেন না, এর প্রতিফলন পাবেন পরকালীন জীবনে। যখন কবরে রাখবে তখন বুঝবেন যে ঘটনা কি। ওই ব্যক্তিগুলোর জন্য না কবর না শ্মশান, দুদিল বান্দা কলমাসর, না পায় শ্মশান না পায় গোর। মানে যারা দুদিল বান্দা হবে, আল্লাহতে আছে রাসূলে আছে, কোরআন বিদ্বেষী, কোরআন বিদ্বেষী দলের সাথে তার সম্পর্ক, সে আবার বলতে থাকে আমি কি কোরআন মানি না, আমি কি তাহাজ্জুদ পড়ি না, আমি কি পাঁচ ওয়াক্ত সালাত পড়ি না, আমি আমি কোথায় আমলের দিক দিয়া কমতি আছে, আমার তো কোনো সমস্যা নাই, আমি তো নামাজ পড়তেছি, আমি তো হজ করে আসছি, আমি তো তাহাজ্জুদ পড়তেছি, আমার তো কোনো সমস্যা নাই, আল্লাহ তো এগুলো চায়, এজন্য আশা করা যায় আমি জান্নাতে যাব। এ কথা সঠিক নয়। সে তো তার আকীদা খারাপ, সে তো এই দুনিয়াতে যে দলকে সাপোর্ট করে ওই দল তো কোরআন বিরোধীর সাথে সম্পৃক্ত, কোরআনকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানে না, আলেম ওলামাকে সহ্য করে না, ইসলামী দলের ব্যক্তিদেরকে তারা খারাপ মন্তব্য করে, তাদের সাথে খারাপ আচরণ করে, তাদেরকে গুম করে, বিনা দোষে জেল জুলুমে তাদেরকে নির্যাতন করে। এই সমস্ত কাজের সাথে জড়িত যে দলের লোকেরা, তাদের কর্মকাণ্ড এ ধরনের যদি হয়, ওই দলকে সাপোর্ট করা যাবে না। দলকে সাপোর্ট করতে হবে যে দল কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়, সমাজ পরিচালনা করতে চায়, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে চায়, সেই দলকে সাপোর্ট করতে হবে, সেই দলের পক্ষে থাকতে হবে। তাহলে অবশ্যই আমাদের জীবনটা কল্যাণকর হবে, আমাদের আমলগুলো আল্লাহ পাক কবুল করবেন। এর বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তা সম্মানিত উপস্থিতি, যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, আমাদের জীবনটা চালাতে হবে কার রাস্তায় বলেন? আল্লাহ রাস্তায় চালাতে হবে। আল্লাহ রাস্তায় যদি আমরা না চালাতে পারি, যদি না চালাই, তাহলে ওই কুত্তা যেমন আমরাও তেমন, কোনো পার্থক্য থাকবে না। তা সম্মানিত উপস্থিতি, আমি গত জুমায় মৃত্যু সম্পর্কে ছয়টা প্রশ্নের জবাব আমি আপনাদের সামনে দিয়েছি। আজকে আবারও আমি শুরু করতে চাই এক নম্বর থেকে। এক নম্বর, আজকে প্রথম জুমা, না গত জুমায় তো কথা বলছি, সফরের প্রথম, আজকে দ্বিতীয় জুমা। আজকে বলতে চাই, আপনাদের অনেকেরই অজানা থাকতে পারে এই বিষয়গুলো। যদি আমি আপনাদেরকে না জানাই, আপনারা যদি না জানেন, তাহলে কিন্তু আপনাদের মাঝে অনেক মতনৈক্য সৃষ্টি হবে, আপনারা অনেক মতনৈক্যের মধ্যে সৃষ্টির মধ্যে আপনারা পড়ে যাবেন। এজন্য আমি এতটুক আমার জ্ঞান বিবেকে যেটা খেলায় যে আমি আমার মুসল্লিদেরকে আলেম তৈরি করব। কি তৈরি করব? আলেম তৈরি করব। কীরকম আলেম তৈরি করব? যে বক্তব্যগুলো আমাদের জানা প্রয়োজন, অনেক আলেম ওলামা পর্যন্ত বলে না, আমরা এর জবাবগুলো পর্যন্ত জানি না। এগুলো যখন আমরা জানবো প্রত্যেকটা বিষয়, তখন আপনি যদি কোনো একটা জায়গা যান, যাওয়ার পরে কেউ মারা গেছে, ওই মুহূর্তে ওই ভুল কাজটা আপনার চোখে ধরা পড়ছে, আপনার মাথায় খেলবে যে এই কথাগুলো তো আমাদের মসজিদের ইমাম সাহেব বলছিল, তখন আপনি ওখানে বলতে পারবেন যে ভাই এটা তো আপনি ভুল কাজ করতেছেন, এই কাজটা করেন, এটা সঠিক, এটা সঠিক, আপনি এইটা করেন। ওরাও সংশোধন হয়ে গেল, আপনিও জানতে পারলেন, আপনিও সংশোধন হয়ে গেলেন। তাহলে আজকে এক নাম্বার বলতে চাই, সেটা হলো কবর স্থানান্তর করা যায় কি না। এক নম্বর আজকের জুমায়, গত জুমায় ছয়টার কথা বলছিলাম, ছয়টা, আজকেও যে কয়টা বলা যায়, কবর স্থানান্তর করা যায় কি না। মনে করেন আপনার বাড়ির সাথেই আপনার দাদার কবর, আপনার বাবার কবর, তার বাবার কবর, এক কথায় পাকা দিয়ে শান দিয়ে বাঁধা। এখন যেহেতু আপনার বাড়ির সাথেই কবর, চলাফেরা পাক নাপাকের একটা ব্যাপার আছে, খুবই সমস্যা। ওই মুহূর্তে আপনার করণীয় কি, আপনি কি করতে পারেন? ইসলামের শরীয়ত যেটা সহিহ বুখারীতে যে হাদিসটা আসছে, সহিহ বুখারীর যে গুরুত্বপূর্ণ হাদিসটা আসছে যে এক হাজার তিনশত বান্ন নম্বর হাদিস, যাদের বাড়িতে বুখারী আছে আপনারা খুলবেন, আজকে খুলবেন। যদি না খোলেন তাহলে কোনো মন্তব্য করতে পারবেন না, আপনাকে বুখারী শরীফ খুলতে হবে, জানতে হবে। আর এই বুখারী শরীফটা যদি আপনার কাছে না থাকে, আলেমদেরকে প্রশ্ন করবেন যে হুজুর আমার বাড়ির পাশে আমার দাদার কবর, অনেক দিন হয়ে গেল, সমস্যা, গরু ছাগল হাঁস মুরগি পোষা চলাফেরা অনেক সমস্যা, কি করণীয়, কি করা যায় বলেন। হুজুর কি জবাব দেয়? এই হাদিসটা এর দলিল।
এর দলিল হলো কবর স্থানান্তর করা যায় যদি দীর্ঘদিনের কবর হয়, শরীয়তের ওজর ছাড়া কবর স্থানান্তর করা জায়েজ নাই। কি আমার কথা কি বুঝতেছেন আপনারা? শরীয়তের ওজর ছাড়া একটা কবরে আপনি হাত দিতে পারবেন না, কবর খুঁড়ে আপনি লাশটা স্থানান্তর স্থানান্তর আপনি করতে পারবেন না, শরীয়তের ওজর লাগবে। এক নম্বর ওজর হলো কি, আপনার বাড়ির পাশে কবর, নারী পুরুষ, যুবক যুবতী, পাক না পাক একটা ব্যাপার আছে, ভিতরে আর নামলাম না, আর গেলাম না। এখন চলাফেরা এই যে বিষয়টা যদি সমস্যা হয়ে যায়, আপনার বাড়ির সংকুলান হয়ে যাচ্ছে, আপনি খুব মানে অনাটনে আছেন, সমস্যায় আছেন, টাকা পয়সা নাই, আপনার জমি নাই, আপনি কি করতে পারেন, আপনার ব্যক্তিগতভাবে কবরস্থান আছে, বাড়ির পাশ থেকে কবরটা খুঁড়ে কবরের যত হাড়গুলো আছে বের করে অন্য কবরস্থানে আপনি তাকে দাফন করতে পারেন। এটা কোরআন এবং হাদিস সহিহ বুখারীতে স্পষ্ট দলিল, এটা করা যায়। মনে করেন এটা দুই তিন মাস আগে আমি একটা কবর, দুইটা কবর স্থান স্থানান্তর করছিলাম, ইউটিউবে ভিডিওটা আছে এবং ফেসবুকে ছবি পর্যন্ত আছে। সতেরো বছর একটা মহিলা মারা গেছে, সতেরো বছর হলো, আমি তার সন্তানের কাছ থেকে শুনেছিলাম, শুনছি দাঁতগুলো সতেরো বছর হয়ে গেল, দাঁতগুলো লাগা আছে। তা দুইটা কবর খুঁড়ে অন্য জায়গায় তাকে দাফন করে দিলাম। তারপরে তারা কি করলো, বাড়ির চলাফেরা, গরু ছাগল এগুলো লাগানো অথবা পাক নাপাকের একটা ব্যবস্থা, বা বাড়ির খুব সংকুলান, বাড়ির বাড়ি তৈরি করবে, বাড়ি বাঁধবে, কোনো জায়গা নাই। তখন আমার কাছে আসলো, আসার পরে বলতেছে যে হুজুর কি করা যায়? তখন আমি বললাম যে এটা কি করেন, যেহেতু অন্যখানে আপনার জায়গা আছে, আপনি স্থানান্তর করে দেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। আমার ফেসবুকে এবং ইউটিউবে দেওয়া আছে, এটা আপনারা দেখতে পারেন। এই ফতোয়াগুলো দেওয়ার এই ফতোয়াগুলো দেওয়ার ইয়া লাগবে, পারমিশন লাগবে। এই ফতোয়াগুলো যে কেউ দিতে পারবে না, ইমাম অনেকগুলো থাকতে পারে, সবাই এই ফতোয়াগুলো দিতে পারবে না, কারণ এই ফতোয়াগুলো দিতে গেলে মুফতি হতে হবে। কি হতে হবে? মুফতি। মুফতি এর মানে যারা ফতোয়া প্রদান করবে। আমি এই ফতোয়াটা যখন লিখিতভাবে দেব, এটা আপনি থানায় দেন, কোর্টে দেন, যেখানে দিবেন দিবেন, এটা গ্রান্টেড হবে, কারণ আমাকে সরকার সার্টিফিকেট দিছে মুফতির, এজন্য এই ফতোয়াগুলো আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই নেটে আছে, ফেসবুকে যায়, আজকে আবার চলে যাবে এই কথাগুলো, আবার এর আগে দিয়েছি, কোনো সমস্যা নাই। তাহলে এক নাম্বার কবর স্থানান্তর করা যায় কি? আমার কথা বুঝতেছেন তো আপনারা? কোনো সমস্যা নাই। আপনি কবর খুঁড়ে শুধু হাড়গুলো থাকবে, ওগুলো একখানে করে অন্য একটা কবরস্থানে আপনি তাকে দাফন করে দিবেন, তারপরে ওই জায়গাটা আপনার ব্যবহার।